১৩ দিন পর চালু হলো ফেসবুক, ইউটিউব, টিকটক সহ সব সামাজিক যোগাযোগ মাধ্যম। কোটা সংস্কার আন্দোলনে উস্কানিমূলক তথ্য প্রচার করা হয় এবং তা বন্ধের জন্য অনুরোধ করার পরও সাড়া দেয়নি সামাজিক যোগাযোগ মাধ্যম প্রতিষ্ঠানগুলো। তাতে এসব প্রতিষ্ঠান বন্ধ করে দেয় সরকার। সকালে আইসিটি প্রতিমন্ত্রীর সাথে বৈঠকে এসব প্ল্যাটফর্মের প্রতিনিধিরা আশ্বস্ত করেন যে ভবিষ্যতে নিয়ম মেনে কাজ করবে তারা এবং তাদের সীমাবদ্ধতার কারণে ভুয়া পোস্ট চিহ্নিত করা সম্ভব হয়নি। এই বিষয় নিয়ে আরো কথা বলতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন Bangladesh Association of Software and Information Services বেসিসের সভাপতি রাসেল টি আহমেদ। আপনাকে স্বাগত জানাচ্ছি, আমাকে শুনতে পাচ্ছেন কিনা? জি, আমি আপনাকে শুনতে পাচ্ছি না।
এখন কি শুনতে পাচ্ছেন?
একদম পরিষ্কার শুনতে পাচ্ছি। রাসেল টি আহমেদ, শুরুতেই যেটি জানতে চাই, ১৩ দিন পর তো সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মগুলোকে খুলে দেওয়া হলো। এই ১৩ দিনে আসলে আমরা ঠিক কতটুকু পিছিয়ে পড়লাম বা কতটুকু আসলে সার্বিকভাবে, শুধু টাকার অঙ্কে না, সার্বিকভাবেই বলছি, কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হলাম?
শুধু যে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণেই আমরা পিছিয়ে পড়েছি বিষয়টা তেমন না। প্রথম থেকেই যখন ইন্টারনেট বন্ধ ছিল, আমরা যদি ইন্টারনেট ছাড়া একটা অবস্থায় দেশের সকল ব্যবসায়ী ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। আর আমাদের ক্ষেত্রে যেটা হয়, আমাদের দুইটা বিষয়, একটা হচ্ছে আমরা ইন্টারন্যাশনাল মার্কেটে অপারেট করি, আবার লোকাল মার্কেটে অপারেট করি। আমাদের ইন্টারন্যাশনাল বিজনেসটা এমন, এই যে ধরেন লাইভ স্ট্রিমিং এর মতো আমি আর আপনি কথা বলছি লাইভ, ঠিক একই রকম ভাবে আমাদের ইন্টারন্যাশনাল মার্কেটের বিজনেসটা হয়। আমাদের সার্বক্ষণিকভাবে ইন্টারনেটে কানেক্টেড থাকতে হয়, যার কারণে ইন্টারনেট এক সেকেন্ড বন্ধ থাকা মানেই আমাদের ক্ষতি। সো এটা একটা বিষয়। তারপরে আমরা লক্ষ্য করলাম যখন ইন্টারনেট ফেরত আসলো, তখন সেই ইন্টারনেটের স্পিডটা স্লো পাচ্ছিলাম আমরা। সেই স্পিডটা স্লো পাওয়ার মূল কারণটা ছিল বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের যে ক্যাশ সার্ভারগুলো বাংলাদেশে আছে সেগুলোকে বন্ধ রাখা হয়, যার কারণে আপনি আপনার একটু আগের ফিচারও দেখছিলেন যে অনেকে ভিপিএন এর মাধ্যমে ইন্টারনেট অ্যাক্সেস করছিল, যার কারণে আমরা ইন্টারনেট ব্যান্ডউইথের উপরে প্রেশার পড়ছিল এবং আমরা স্লো ইন্টারনেট পাচ্ছিলাম। তো সাধুবাদ জানাই যে এটা খুলে দেওয়া হয়েছে সরকার যথাযথ কর্তৃপক্ষের সাথে আলাপ করে, এবং আজকে থেকে হয়তো আমরা পরিপূর্ণ স্পিডে ইন্টারনেট পাবো। তো এই সময়টায় আপনার যে প্রশ্ন সেটা হচ্ছে কি, একটা হচ্ছে যে আর মানে আর্থিক ক্ষয়ক্ষতি, আর আরেকটা হচ্ছে কি আমাদের ইন্টারন্যাশনাল মার্কেটে একটা আস্থা হারিয়ে ফেলা।
জি জি, একটি তো রাসেল টি আহমেদ, আমি একটু যেটি ইন্টারনেট বন্ধ থাকার কারণে আমরা যেই ক্ষতিটা হয়েছে সেটির ক্ষতির পরিমাণ তো আসলে অনেক বেশি, যেটা আপনিও বলছিলেন যে সারা বিশ্ব থেকে এক ধরনের কিছুটা বিচ্ছিন্ন থাকা।
আমাদের অনেক
কিন্তু আজকে যেহেতু একেবারে যদি পরিষ্কার বা স্পষ্ট বা স্পেসিফিক করি, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো খুলে দিয়েছে এবং আমরা জানি যে এই সামাজিক যোগাযোগ মাধ্যমকে ঘিরে এফ কমার্স নামে আমাদের একটি বড় জায়গা বা ক্ষেত্র তৈরি হয়েছে। প্রশ্ন হচ্ছে কি পরিমাণ তাদের ক্ষতি হয়েছে, কারণ তারা আসলে খুবই অনেকেই ক্ষুদ্র উদ্যোক্তা, খুব স্বল্প পুঁজিরও লোকজন আছেন এবং এইটা দিয়ে কিন্তু আরেকবার প্রমাণিত হলো যে হঠাৎ হুটহাট করে যদি বন্ধ হয়ে যায় তাহলে এই কমার্সটার বিকল্প প্ল্যাটফর্ম কি হতে পারে সেটিও চিন্তা করার সময় এসেছে কিনা।
বিকল্প প্ল্যাটফর্ম আসলে চিন্তা করা যেতেই পারে যখন আমরা লোকাল মার্কেটে থাকি, একটা লোকাল নেটওয়ার্কের ভেতরে থাকি। হ্যাঁ, সো যখন আমাদের আইআইজি বা ইন্টারনেট বন্ধ হয়, সেটা যে কারণেই হোক না কেন, লোকাল ই কমার্স বন্ধ হওয়ার কোনো কারণ নাই, কারণ আমাদের বেশ কিছু ইন্টারনেট এক্সচেঞ্জ আছে। আমাদের যেমন আপনাকে যদি আমি এভাবে উদাহরণ, যেটাকে আমরা ডেটা রেসিডেন্সি বলি, ব্যাংকিং নেটওয়ার্ক কিন্তু বন্ধ হয়নি, because ব্যাংকগুলোতে এটা ডেটা রেসিডেন্সি কনসেপ্ট পালন করা হয়, কিন্তু এমএফএস বন্ধ হয়ে গেছে, কারণ বাংলাদেশে ডিএনএস বা ডোমেন নেম সার্ভার নাই অথবা ইমেল সার্ভার নাই, যার কারণে যেমন আপনার টিভি, এই টিভির ওয়েবসাইটটা বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, যেই কারণে আমার ফেসবুক, বিভিন্ন ই কমার্স সাইটগুলো বন্ধ হয়ে গেছে, পোর্ট বন্ধ হয়ে গেছে। এমএফএস বন্ধ হয়ে যাওয়ার কারণে আমরা লক্ষ্য করেছি আমরা প্রিপেড মিটারের বিল দেওয়া যাচ্ছিল না। তাই লোকাল নেটওয়ার্কটাকে নতুনভাবে ডিজাইন করে গাইডলাইন তৈরি করে যদি ডেটা রেসিডেন্সি কনসেপ্টটাকে এস্টাবলিশ করা হয়, তাহলে যে কোনো কারণে ভবিষ্যতে আল্লাহ মাফ করুক কখনো যদি এরকম ঘটনা ঘটে যে আইআইজি বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের লোকাল নেটওয়ার্ক কখনোই বন্ধ হবে না। আমি আপনার টিভির ওয়েবসাইটে যেতে পারবো, আমি আমার লোকাল ই কমার্সে যেতে পারবো, আমি আমার লোকাল সিটিজেন সার্ভিস প্রত্যেকটাই দিতে পারবো, সেইটা বন্ধ হবে না। এবং
জি, তার মানে এই যে ১৩ দিনের যে অভিজ্ঞতাটা আমরা পেলাম সেখান থেকে যেই বিকল্প নেটওয়ার্কিং সেটআপের কথাটি বলছিলেন সেটি আসলে এখন চিন্তা ভাবনার সামনে চলে এসেছে কিনা আপনি মনে করেন কিনা?
অবশ্যই এটার জন্য আমরা বেসিস থেকে একটা গাইডলাইনও প্রপোজ করার কাজ শুরু করেছি, কিন্তু এই গাইডলাইনে ডেটা রেসিডেন্সি বা লোকাল নেটওয়ার্কটাকে স্পষ্ট করে সবাইকে ফলো করে মানতে হবে, এই একটা বিষয়। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে, যখনই যেই ঘটনাটা ঘটুক, খেয়াল করে দেখবেন একটা ব্যবসায়িক ক্ষতি কিন্তু হয় সুদূর প্রসারী। ব্যবসায়িক ক্ষতি কিন্তু একটা সাময়িক একটা ক্ষয় হয়ে গেল এবং সেটাকে আমরা আস্তে আস্তে রিকভার করে ফেললাম বা ফিক্স করে ফেললাম। আমার গাড়িটা ভেঙে ফেললো, আমি গাড়িটাকে ঠিক করলাম, ব্যাপারটা তা না, এটা একটা লং টার্ম ক্ষতি হয়ে যায়। সেই যার মাথায় রেখে আমাদের এইটা আরেকটা প্রস্তাবনা হচ্ছে যে বিজনেস নেটওয়ার্ক, যারা আমরা সরাসরি ব্যবসার সাথে জড়িত এবং আমাদের ইন্টারনেট লাগে, সেই নেটওয়ার্কটা যেন কখনোই বন্ধ না হয়, সেটার জন্য প্রত্যেকটা বিজনেস হাউসকে একটা গ্রিন চ্যানেল কনসেপ্টের মধ্যে দিয়ে রাখা, যাতে এদের ইন্টারনেট কখনোই বন্ধ হবে না। আমরা তাকে রিডান্ডেন্সি দেই, তাকে আমরা পলিসির মাধ্যমে করি, তো যে কোনোভাবেই করি না কেন বিজনেস ইন্টারনেট যেন কখনোই বন্ধ না হয়, সেই কথা বিবেচনা করেও আমাদেরকে পলিসি ডেভেলপ করতে হবে, আমাদেরকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে। কারণ কোনোভাবে আমরা বিজনেস কম্প্রোমাইজ করতে গেলে যেটা হবে, একটা দেশ অর্থনৈতিকভাবে বিভিন্ন রকমের চ্যালেঞ্জের মোকাবেলা করবে, সেটা যেন আমরা মাথায় রাখি।
জি জি, অনেক অনেক ধন্যবাদ। নিশ্চয়ই বেসিসের তরফ থেকেও আপনারা বলছেন যে এরই মধ্যে প্রস্তাব দিয়েছেন এবং আরও নিশ্চয়ই আপনারা পরিকল্পনা প্রস্তাব সবকিছু নিয়ে ভবিষ্যতে এক খুব নিকট ভবিষ্যতে এগুলো নিয়ে আরও দ্রুত এগিয়ে যাবেন, কাজ করবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
অবশ্যই আপনাকে ধন্যবাদ, আপনার দর্শকদের।